Hello viewers, welcome to Jinnat 360 YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, আপনি যদি একজন অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। icds, asha, civic, VRP থেকে শুরু করে রাজ্যের সমস্ত অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তাই ভিডিওটি মাঝে থেকে কোথাও এক সেকেন্ডও স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন এরকম লেটেস্ট খবর সবার আগে পাওয়ার জন্য। কন্ট্রাকচুয়াল এমপ্লয়মেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। চলুন বিস্তারিত প্রতিবেদনটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চুক্তিভিত্তিক কর্মী দিয়ে রাজ্য চলছে নিয়মিত, এটা চলতে পারে না। রাজ্যের আর্জি খারিজ হাইকোর্টের। মঙ্গলবারের শুনানিতে রাজ্যের উদ্দেশ্যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির মন্তব্য, সর্বত্র কিভাবে চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ করা যেতে পারে, এমন জিনিস আমি আর কোথাও দেখিনি। চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টের সমালোচনার মুখে পড়ল রাজ্য সরকার। মঙ্গলবার একটি মামলার শুনানিতে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, চুক্তিভিত্তিক কর্মী দিয়ে সারা রাজ্য চলছে। ব্যতিক্রমী পরিস্থিতিতে চুক্তিভিত্তিক নিয়োগ করা যেতে পারে, কিন্তু তা নিয়মিতভাবে করা যায় না। এখানে তো পুলিশও নিয়োগ হয় চুক্তিতে, দেশের আর কোথাও এমন হয় না। গত মার্চে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলার চুক্তির ভিত্তিতে আদালতের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দেয় রাজ্য। ওই বিজ্ঞপ্তিতে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয় হাইকোর্টে। বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের একক বেঞ্চ ওই নিয়োগের উপর স্থগিতাদেশ জারি করে। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য। মঙ্গলবার চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ সংক্রান্ত এই মামলার শুনানিতে রাজ্যকে ভর্ৎসনা করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। শুনানিতে মামলাকারীর আইনজীবী হিসাবে সওয়াল করেন ফেরদৌস শামীম। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ ডিভিশন বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে দিয়ে জানায়, ওই নিয়োগ প্রক্রিয়ার উপর সিঙ্গেল বেঞ্চ যে স্থগিতাদেশ দিয়েছিল আপাতত তা বহাল থাকবে। শুনানিতে রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতির মন্তব্য, সর্বত্র কিভাবে চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ করা যেতে পারে, এমন জিনিস আমি আর কোথাও দেখিনি। এর পাশাপাশি তার প্রশ্ন, চুক্তিতে নিয়োগ হলে কর্মীরা দায়িত্বশীল হবেন কিভাবে? আদালতের কর্মী যদি চুক্তিভিত্তিক হয় তবে একটি ফাইল হারিয়ে গেলে তার দায় কি তিনি নেবেন? তিনি নেবেন কেন? তখন দায়িত্ব কে নেবেন? মঙ্গলবারের শুনানিতে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ নিয়েও প্রশ্ন তোলে আদালত। এ প্রসঙ্গে প্রধান বিচারপতির মন্তব্য, যারা 3-4 ঘন্টার জন্য কাজ করেন তাদেরকে না হয় চুক্তির ভিত্তিতে নিয়োগ করলেন, তা বলে সব কর্মী কিভাবে অস্থায়ীভাবে নিয়োগ করা হচ্ছে? আদালতের কাছে এটা বোধগম্য নয়। এখানে পুলিশও চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হয়। সকাল থেকে কাজ করিয়ে 14,000 টাকা বেতন দেওয়ার জন্যই কি নিয়োগ? দেশের কোথাও আমি এমন দেখিনি। তারপরে ডিভিশন বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে দেয়।